নির্বাচনকালীন সময়ে যদি চাকরি পরীক্ষা হয় তাহলে আমাদের কি কি সমস্যা হতে পারে সে বিষয়ে আমি একটু ব্রিফিং করছি। এক নাম্বার আমাদের যে সমস্যা হবে সেই সমস্যা হচ্ছে আমরা নির্বাচনকালীন সময়ে পরীক্ষার কারণে আমরা নির্বাচনের বিভিন্ন নিউজ এবং নির্বাচনের বিভিন্ন বিষয়ে পাবলিককে কনসাস করতে পারবো না। ফলে আমরা মনে করি এই নির্বাচনের পরীক্ষা দিতে হলে আমাদেরকে পরীক্ষার টেবিলে পড়ে থাকতে হবে। সেজন্য আমরা মনে করি এই নির্বাচনকালীন পরীক্ষা যদি দিতে হয় তাহলে আমাদেরকে ভোটাধিকার থেকে এক ধরনের বঞ্চিত করার সামিল। তাই আমরা স্পষ্ট বলতে চাই, নির্বাচনকালীন সময় কোনো পরীক্ষা হবে না। আমরা সবাই হ্যাঁ ভোটের পক্ষে ক্যাম্পেইন করব। আমরা সবাই নির্বাচনের সময় নির্বাচনটাকে এনজয় করতে চাই। বহু বছর পর বাংলাদেশে একটা অবসর নির্বাচন হচ্ছে, সেজন্য আমরা মনে করি এই নির্বাচনের সময় কোনো পরীক্ষা দেওয়াটা আমাদের উচিত নয়। 2 নম্বর, সরকারি অনেক চাকরিজীবী আছে যারা নিম্ন গ্রেডে চাকরি করে, আবার একই সাথে তারা 50তম বিসিএস পরীক্ষার্থী। এখন তারা কি নির্বাচনের ট্রেনিং কমপ্লেন করবে, নির্বাচনের ট্রেনিং কমপ্লিট করবে, নাকি হচ্ছে তারা আবার এই চাকরির প্রস্তুতি নেবে? 2 নম্বর, আমরা জানেন নির্বাচনের সময় প্রচুর শব্দ হয়। এই শব্দ দূষণের কারণে আমাদের পক্ষে পড়ার টেবিলে পড়াশোনা করা সম্ভব নয়। সেজন্য আমরা বলছি নির্বাচনকালীন সময়ে নির্বাচন সকল চাকরি পরীক্ষা স্থগিত করতে হবে। 2 নম্বর, বিভিন্ন জেলা থেকে আসা যে এক ধরনের ট্রাফিক জ্যামের কারণে আসলে সঠিক সময়ে কেন্দ্রে পৌঁছা সম্ভব নয়। সেজন্য আমরা বলছি নির্বাচনকালীন সময়ের জন্য কোনো পরীক্ষা না হয়। নিরাপদের একটা ঝুঁকি আছে। আমরা জানি বাংলাদেশে একটা মব কালচার চলছে। এই মব কালচারের এই পরিবেশের মধ্যে আমরা আসলে কোনো পরীক্ষা দিতে চাই না। আমাদের কোনো প্রবলেম হলে সে নিরাপত্তা কে দিবে? সব কিছু মিলিয়ে আমরা মনে করি এবারে চাকরি পরীক্ষার সময় অত্যন্ত সুদক্ষতার সাথে যদি একটা নির্বাচন করতে হয়, তাহলে নির্বাচনটা যদি তরুণদেরকে অংশগ্রহণ করতে হয় তাহলে যেন চাকরি পরীক্ষা স্থগিত করা হয়। কারণ দেখেন।